খবরটি নিবেদনে কেয়ার কনসার্ন হসপিটাল। আপনার সুস্থতা কামনায় কেয়ার কনসার্ন হসপিটাল, শ্রীরামপুর, হুগলি।
ফুল্লরা আমি ইতিমধ্যে করে দিয়েছি, নলহাটেশ্বরী মন্দির ডেভেলপ করে দিয়েছি, কঙ্কালীতলা করে দিয়েছি, তারাতলা করে দিয়েছি, এই তারাপীঠ ফুরফুরা স্বরূপ করেছি, পাথর চাপড়ি করেছি, চন্দননগরে কত চার্চ আছে সেগুলোও আমরা করেছি, কয়েকশো বেরিয়াল গ্রাউন্ড করেছি, শ্মশান করেছি, মাঝের থান পাট্টা দিচ্ছি, জাহের থান পাট্টা দিচ্ছি। আমরা সর্বধর্ম সমন্বয়কে নিয়ে সব মানুষের যেটা প্রয়োজন সেটা করি। এমনকি গুরুদ্বার আমায় বলেছিল, ওদের জন্যও আমি গেট তৈরি করে দিচ্ছি। ওঙ্কারনাথ মিশনের গেটও আমি তৈরি করে দিয়েছি। লোকনাথ ঠাকুরের চাকলাধাম, কচুয়াধাম, তাতেও আমরা সব কাজ করে দিয়েছি। অনুকূল ঠাকুর আমার কাছে জমি চেয়েছিল যেটা স্টেট গভর্নমেন্টের, আমি দিয়ে দিয়েছি। আমরা যত কাজ করেছি, তীর্থস্থান এটা একটা হেরিটেজ মনে রাখবেন ট্যুরিজমের জন্য। তীর্থস্থানকে বাদ দিয়ে হেরিটেজ ট্যুরিজম হয় না, কাজেই সেগুলো আমরা সবটাই করেছি।
অনুকূল ঠাকুরকে জমি দেওয়া, অনুকূল ঠাকুরকে জমি দিয়েছেন তিনি।
ইয়ে কি বলবো, উনার উদ্ধত্ত কোথায় গেছে? পরম প্রেমময় ঠাকুর শ্রী শ্রী অনুকূল চন্দ্র আমাদের সনাতনের একজন অন্যতম ভগবান। ঠাকুরের পুরো তার বাণী জীবদ্দশায় তার যে অবদান, এই অবদান কেউ অস্বীকার করতে পারবে না। একবারে ভারত মাতার একজন সুসন্তান ছিলেন এবং সনাতনের একজন বলিষ্ঠ রক্ষক ছিলেন। কোটি কোটি ভক্ত রয়েছে, শুধু এখানে নয়, আপনি আসামে, ত্রিপুরাতে, ঝাড়খণ্ডে, বাংলাদেশ তো আছেই, আমি আমাদের রাজ্যের দেশের কথা বলছি। দেওঘরকে এয়ারপোর্ট দিয়েছেন নরেন্দ্র মোদীজি, আর এ এখানে বলছে যে ঠাকুর অনুকূল চন্দ্র আমাকে জমি চেয়েছিল, আমি জমি দিয়েছি। ইনার সাহস বলিহারি। যদি স্লিপ অফ টাং হয়ে থাকে গলায় গামছা দিয়ে ক্ষমা চান, নইলে বলবো মাথায় গোলমাল হয়েছে। আমি এর কয়েকদিন ধরেই বলছি এর অবস্থা মুকুল রায়ের মতো হয়েছে, সোডিয়াম পটাশিয়ামের ওঠানামা করছে।
The salon master family salon চালু করছে নেইল এক্সটেনশনের ওপর দুর্দান্ত অফার। আপনি যে কোনো সার্ভিসের ওপর 300 টাকা দিলেই পেয়ে যাবেন যে কোনো একটি হাতে নেল এক্সটেনশন। তাহলে আজই চলে আসুন আমাদের নিকটবর্তী ঠিকানায়। আমাদের ব্রাঞ্চগুলো হলো রিষড়া বাঙ্গুর পার্ক মাদার ডেয়ারির বিপরীতে, মানসী বাজার শ্রীরামপুর, শেওড়াফুলি জিটি রোড আইসিআইসিআই ব্যাংকের ঠিক বিপরীতে, আরামবাগ লিংক রোড বসন্তপুর মোড়। Phone number 8777023189।
একই ছাদের নিচে স্বল্প ব্যয়ে সমস্ত রকম চিকিৎসার সুযোগ পেতে রিষড়া মাতৃসদন। স্বনামধন্য চিকিৎসকের তত্ত্বাবধানে 24 ঘন্টায় অন্তর্বিভাগ ও বহির্বিভাগে চিকিৎসার সুবিধা। স্বল্প ব্যয়ে X ray, ultrasonography, ECG, echo, অপারেশনের সুযোগ সহ আইসিইউ ইত্যাদি সুবিধা। আপনাদের সেবায় মাতৃসদন।